জন্তু জানোয়ারেরা, তাদের কবরে হিসাব দিতে হবে না, কবরে ফারিস্তার প্রশ্নের সম্মুখীন হতে হবে না। তারপরেও তারা আল্লাহর ইবাদত করে, আল্লাহর জিকির করে। জোরে বলুন না। কিন্তু মানুষ বড়ই নেমক হারাম, মানুষ বড়ই নেমক হারাম। বলেন তো, পৃথিবীর জমিনে টাকা ইনকাম করে কটা মখলুক, কটা দল? কথা বলেন, বলেন না। টাকা ইনকাম করে কটা দল? জেনেরা টাকা ইনকাম করে গরু, ছাগল, হাঁস, মুরগি, হাতি, সিংহ টাকা ইনকাম করে। কারা করে? এই মানুষে করে। কিন্তু দেখবেন পৃথিবীর জমিনে সব থেকে অভাব হচ্ছে মানুষের। অভাব নেই? মানুষের যদি জিজ্ঞাসা করা হয় যে ভাই কেমন আছো, তো যে চলে যাচ্ছে কোন রকম কেটে কুটে কেটে কুটে চলে যাচ্ছে, কিন্তু রক্ত বেরোচ্ছে না। বলে কি বলে না? বলে কেটে কুটে চলে যাচ্ছে কিন্তু রক্ত বেরোচ্ছে না। না শুকরি। কথা বুঝে আসছে? তো মানুষ পৃথিবীর জমিনে সব থেকে আরামে থাকে, আরামের বিছানায় ঘুমায়, ইচ্ছা মতো খাওয়া দাওয়া করে, যেটা খুশি সেটা বানিয়ে খায়। টাকা ইনকাম মানুষে করে, বিভিন্ন গাড়িতে মানুষে চড়ে, বিভিন্ন জায়গায় আনন্দ ফুর্তি মানুষে করে। আর সব থেকে আল্লাহর নাফরমানি, সব থেকে নেমক হারাম এই একটাই দল, সেটা কারা? বলেন না, মানুষ। কথা বুঝে আসছে? নিজেকে চিনতে হবে বাবাজিরা, নিজেকে চিনতে হবে যে কি কোথা থেকে এসেছি, পৃথিবীর জমিন কি জন্য এসেছি, আর চলে তো যাব, কোথায় যাব, কার কাছে যাব? কথা বুঝে আসেনি? কোথা থেকে এসেছি, কোথায় ছিলাম আমি, আর পৃথিবীর জমিনে কি জন্য এসেছি? রং তামাশা করার জন্য। দেখেন না, দেখেন না, ওই যেখানে বাজার হচ্ছে ওখানে কি দেখেন? দেখেন ওখানে কি হিন্দু খ্রিস্টানরা দাঁড়িয়ে আছে? কথা বলে না, বলেন না ভাই, হিন্দু খ্রিস্টান আছে? আমাদের মুসলমান আছে না? গরু খেকো মুসলমান মনে করে, গরু জবাই করে একবার খেয়ে নিলে ও সেই সব থেকে বড় মুসলমান সেই নাকি? গরু খেকো মুসলমান।
রং তামাশা, রং তামাশায় মেতেছি আমরা। শরীয়তটাকে মজাক বানিয়ে দিয়েছি। এখানে চলছে নবিয়ানা জলসা, আর ওখানে চলছে হারাম করে রাখি, হারাম করে করে বেড়াচ্ছে, হারাম কাজ করে বেড়াচ্ছে। কথা বুঝে আসেনি? সকলে দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम। मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम। रब के दुलारे तुम ही तो हो, सबके सहारे तुम ही तो हो। आए नबी जितनी दुनिया में सबसे प्यारे तुम ही तो हो। भेजी खुदा ने, भेजी खुदा ने तुझको सलाम, तू आका और मैं हूँ गुलाम। मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम। दर्द अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার ভাই,